আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে সকল তথ্য ইনফরমেশন বুঝিয়ে নিন। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য থাকলে তাও জানান, ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবে প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন। এই ভিডিওটি দেখছেন আপনি ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। প্রিয় দর্শক, আপনারা সবাই অবগত রয়েছেন যে ইউরোপে অবৈধভাবে যাওয়ার ব্যাপারটা কতটা কঠোর, কতটা কষ্টকর, আর সেটি প্রতিনিয়তই তীব্র থেকে তীব্র হচ্ছে, মানে যাওয়াটা আরও বেশি কঠিন হয়ে যাচ্ছে, যেটির প্রভাব স্পষ্ট জার্মানিতে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মিলিয়ে জার্মানিতে প্রথমবার মতো আশ্রয় চেয়ে করা আবেদনের সংখ্যা একবারই কমে গেছে। গত বছরের একই সময়ের তুলনায় এই পরিসংখ্যানটি তেতাল্লিশ পার্সেন্ট কম। স্পষ্ট যে তুরস্ক থেকে গ্রিস হয়ে জার্মানিতে আসা যাচ্ছে না, লিবিয়া তিউনিশিয়া থেকে ইতালি হয়ে জার্মানিতে আসা যাচ্ছে না, আর যে জন্যে জার্মানিতে আশ্রয় প্রক্রিয়াটিও এই পরিস্থিতিতে রয়েছে। সর্বশেষ সরকারি একটি সূত্রের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করে। Federal Office for Migration and Refugee জানিয়েছে, চলতি বছরের প্রথম দুই মাসে প্রথমবারের মতো আশ্রয় চেয়ে ছাব্বিশ হাজার ছয়শো চুয়াত্তরটি আবেদন এবং তিন হাজার দুইশো তিয়াত্তরটি ফলো আপ আবেদন জমা হয়েছে। পরিসংখ্যান বলছে গত বছরের একই সময়ের তুলনায় এই আবেদন একবারই কম। গত বছর একই সময় এই আবেদন প্রক্রিয়ায় সবচেয়ে বেশি অংশগ্রহণ করেছিল সিরিয়ান নাগরিকরা। আপনারা জানেন যে তখন সিরিয়াতে একজন স্বৈরাচারী সরকার সরকার ক্ষমতা দখল করে রেখেছিল। বাংলাদেশের একজন স্বৈরাচারী সরকার যখন উৎখাত হয়েছিল, একই মাসে সিরিয়াতেও স্বৈরাচারী সরকার বাশার আল আসাদ সরকারের পতন হয়েছিল, যিনি পালিয়ে বর্তমান রাশিয়াতে আশ্রয় নিয়েছেন। জার্মানির স্বরাষ্ট্রমন্ত্রী ন্যান্সি ফেসার বলেছেন, এর অর্থ হলো আশ্রয়প্রার্থী বা অনিয়মিত অভিবাসীর সংখ্যা কমাতে সরকারের নেওয়া পদক্ষেপগুলো কার্যকর হচ্ছে। ডিপিএকে তিনি বলেন, আমরা অনিয়মিত অভিবাসন অনেকাংশে নিয়ন্ত্রণ করতে সক্ষম হচ্ছি। জার্মানিতে থাকার অধিকার নেই এমন আশ্রয়প্রার্থীদের আরও বেশি সংখ্যায় ডিপোর্ট বা ফেরত পাঠানো হচ্ছে বলেও তিনি নিশ্চিত করেছেন এই প্রতিবেদনে। জার্মানি ছেড়ে যাওয়ার নির্দেশ পাওয়া এক হাজার সাতশো তেত্রিশ জন অভিবাসীকে ডিপোর্ট করা হয়েছে, যা এবছরের জানুয়ারিতে। সংখ্যাটি গত বছরের তুলনায় পঁয়ত্রিশ দশমিক নয় শতাংশ বেশি। অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে সীমান্ত ভাগ করা নয়টি দেশের সঙ্গে নিয়ন্ত্রণ আরোপ করে জার্মান সরকার। জার্মানির প্রতিবেশী নয়টি দেশই ভিসামুক্ত চলাচলের সেনজেনের জোনের সদস্য। তাই সীমান্তে নজরদারি সিদ্ধান্তের বিরোধিতা ও সমালোচনা করছে ইউরোপীয় ইউনিয়ন এবং সেনজেনভুক্ত দেশগুলো।
জার্মান স্বরাষ্ট্র মন্ত্রণালয় অবশ্য বিষয়টি নিয়ে জানিয়েছেন, নিয়ন্ত্রণ আরোপের পর অন্তত আশি হাজার অননুমোদিত প্রবেশ শনাক্ত করেছে সীমান্ত কর্মকর্তারা। সীমান্ত নিয়ন্ত্রণের প্রাথমিকভাবে ছয় মাসের জন্য আরোপ করা হলেও গত মাসে তা আরও ছয় মাসের জন্য বৃদ্ধি করা হয়, মানে এক বছর করা হয়। বারোই ফেব্রুয়ারি দেশটির চ্যান্সেলর ওলাফ শলৎজ জানিয়েছেন, আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই নিয়ন্ত্রণ আরোপ থাকবে। তেইশে ফেব্রুয়ারি জার্মান পার্লামেন্ট নির্বাচনে জয় পেয়েছে রক্ষণশীল রাজনৈতিক দল সিডিইউ সিএস you. তাই দেশটির সম্ভাব্য পরবর্তী চ্যান্সেলর হতে যাচ্ছেন সিডিইউ সিডিইউএস নেতা ফ্রিডরিখ মার্জ। দায়িত্ব নেওয়ার আগেই অভিবাসন ইস্যুতে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। দায়িত্ব গ্রহণের প্রথম দিনে তিনি ব্যতিক্রম ছাড়া অনিয়মিত প্রবেশের প্রচেষ্টা ঠেকাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দেবেন। এটি নিয়ে বিস্তর প্রতিবেদন রয়েছে দর্শক। এটি হচ্ছে এক্সাম্পল ধারণা আপনাদের জন্য যে কি হতে যাচ্ছে ইউরোপের দেশগুলোতে। এদিকে বার্লিন ব্র্যান্ডেনবার্গ বিমানবন্দরে আফগান আশ্রয়প্রার্থীদের নিয়ে আসার পর তাদেরকে নামানো হচ্ছে। দুটি পিকচার শেয়ার হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমে, যাদেরকে পাকিস্তানের ইসলামাবাদ থেকে নিয়ে আসা হয়েছে জার্মানিতে আশ্রয় আবেদনের জন্য। মানে অভিবাসন যারা বিপজ্জনক অবস্থায় রয়েছে বর্তমান পাকিস্তানে আশ্রয় অবস্থায় রয়েছে, অথচ তারা আফগানিস্তানের নাগরিক, তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য জার্মানি সেখান থেকে বিমানে করে উড়িয়ে এনেছে, যা এই পরিসংখ্যানে উঠে এসেছে। এদিকে ভূমধ্যসাগরের নৌকাডুবি অভিবাসীর মৃত্যুতে ছয় ইটালীয় কর্মকর্তার বিচার কার্যক্রম শুরু হয়েছে। দু হাজার তেইশ সালে দক্ষিণ ইতালির ক্যালাব্রিয়া অঞ্চলে সমুদ্র সৈকতে নৌকাডুবির ঘটনায় চুরানব্বই জন অভিবাসীর মৃত্যু হয়। ওই ঘটনায় দায়িত্ব অবহেলার অভিযোগে ছয় ইতালীয় কর্মকর্তার বিচার শুরু করেছে আদালত। পর্যায়ক্রমে এটি আরও ক্লিয়ার হয়ে যাবে যে তাদের কিভাবে সহযোগিতা ছিল বা তাদের নিরুৎসাহের ব্যাপারগুলো ছিল, ফ্রন্টেক্সের তথ্য পাওয়ার পরও কেন তারা সেখানে অভিযান পরিচালনা করেনি এবং অভিবাসীদেরকে উদ্ধার করেনি, যে কারণে নৌকাডুবির ঘটনাটি ঘটেছিল এবং রেকর্ড সংখ্যক মানুষের মৃত্যু হয়েছিল। জীবিত মানুষের উদ্ধারের রেফারেন্স এবং সেখানে মাছ ধরার যে ট্রলারগুলো কাজ করে তাদের দেওয়া তথ্য মতে নৌকাডুবির পরিস্থিতি নিয়ে যখন সকালে অভিযান শুরু করে, এরপরে বেরিয়ে আসে যে রাতেই তাদেরকে অবহিত করেছিল ফ্রন্টেক্স একটি বিপজ্জনক পরিস্থিতি, কিন্তু তারা সেটির কোনো তোয়াক্কা করেননি বা উদ্ধার অভিযান পরিচালনা করেননি, যার ফলাফল নৌকাডুবি এবং রেকর্ড সংখ্যক মানুষের মৃত্যু। এদিকে আশ্রয়প্রার্থীদের গ্রহণে আফ্রিকার দেশ রুয়ান্ডার সাথে করা চুক্তিটি বাতিল করে দেওয়ার পর চুক্তির যে টাকার অঙ্ক ছিল সেটি উদ্ধারের জন্য রুয়ান্ডা যুক্তরাজ্যের কাছে আবেদন করে। পরিশেষে রুয়ান্ডা বাতিল করা চুক্তির আর কোনো অর্থ না দেওয়ার ঘোষণা দিয়েছে, যা এর মধ্যে ক্লিয়ার করে জানিয়ে দেওয়া হয়েছে রুয়ান্ডাকে যুক্তরাজ্যের পক্ষ থেকে।
লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকার অভিবাসীকে উদ্ধারের তথ্য দিয়েছে সর্বশেষ বার্তা শিয়া আই, যেখানে তারা নিশ্চিত করেছে যে বিয়াল্লিশ জন শরণার্থীকে আমরা উদ্ধার করেছি, যা উঁচুতর ঢেউ মোকাবেলা করে তাদেরকে আমাদেরকে উদ্ধার করতে হয়েছিল। সমুদ্রের পরিস্থিতি খুবই খারাপ, আবহাওয়া পরিস্থিতি একেবারেই ভালো নেই। এই পরিস্থিতিতে আমাদেরকে উদ্ধার করা কাজে যুক্ত হতে হয়েছিল। যদিও এরপরের ঘটনা আরও খারাপ, যে আমরা উদ্ধারকৃত অভিবাসীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাই। ইতালি কর্তৃপক্ষ আমাদেরকে একটি বন্দর নির্ধারণ করে দেয়, যেখানে যেতে হলে আমাদেরকে সাতশো চল্লিশ কিলোমিটার পাড়ি দিতে হবে। এই সাতশো চল্লিশ কিলোমিটার পাড়ি দেওয়ার সময় আমাদেরকে কয়েকদিন অতিক্রম করতে হবে। তাও এটি আবহাওয়া পরিস্থিতির উপর নির্ভর করবে, কমতেও পারে বাড়তেও পারে। আর এভাবেই ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধারে ক্ষতিগ্রস্ত বা বাধাগ্রস্ত হচ্ছে এনজিও সংস্থাগুলো। ইতালির প্রধানমন্ত্রী ক্ষমতা গ্রহণ করার পর এনজিও সংস্থাগুলোর কার্যক্রম নিয়ন্ত্রণ করার জন্য এই আইনটি চালু করে, যা বর্তমানে কার্যকর রয়েছে। আর যেটির আওতায় এনজিও সংস্থার কার্যক্রমকে যেটা নিয়ন্ত্রণ করা হচ্ছে ইতালির পক্ষ থেকে। এনজিও সংস্থাটি এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে, যদিও কোনো লাভ হবে না। ইতালি কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নিয়েছে সেটি তাদেরকে মানতে হবে, নির্ধারিত বন্দরে যেতে হবে এবং অভিবাসীদেরকে সেখানে নামাতে হবে। এদিকে ইইউকে ক্ষতি করতে মৌরিতানিয়া মালি অভিবাসন, যেখানে মাঝখানে রয়েছে রাশিয়া। বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়েছেন যে ক্রেমলিন প্রধান ভ্লাদিমির পুতিন অভিবাসনকে ইউরোপের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করছেন। বুন্দেস্টাগ নির্বাচনের পর থেকে উত্তপ্ত বিতর্ক দেখায় যে বিষয়টি জার্মানিকে কতটা বিভক্ত করেছে এবং এভাবেই রাজনীতিকে দুর্বল করে তুলেছে। মানে এখানে বিষয়টা ইউরোপিয়ান ইউনিয়ন মনে করছে যে জার্মানির সহযোগিতায় মৌরিতানিয়া, মালি এই দেশগুলো থেকে অভিবাসী বা যে সাধারণ মানুষ ইউরোপে শরণার্থী হিসেবে আসছে, আর এটির জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে রাশিয়া। এই ব্যাপারটিকে আপনারা কিভাবে দেখছেন? দেখা হবে আগামীকাল, দুঃখিত, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা। আপনাদের কোনো তথ্য ইনফরমেশন জিজ্ঞাসা থাকলে কমেন্টস করতে পারবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন।